আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান কোনো player for the first time BPL খেলতে আসতেছে। এর আগে কখনো কোনো প্লেয়ার, ইন্ডিয়ার কোনো প্লেয়ার বিপিএল খেলতে আসে নাই। ও মাই গড, এটা আসলে অন্যরকম একটা ঘটনা হতে যাচ্ছে। দেখেন, Piyush Chawla বিশ্বকাপ জয়ী লেগ স্পিনার, ইন্ডিয়ার হয়ে অনেক ম্যাচ খেলেছে, ইভেন বিশ্বকাপ পর্যন্ত উইন হয়েছে এবং আইপিএল এ কলকাতার হয়ে খেলেছে, মুম্বাইয়ের হয়ে খেলেছে, অনেকগুলো টিমের হয়ে খেলেছে। তার তো টাকার কোনো অভাব না থাকারই কথা, কিন্তু এরপরও সে বিপিএল খেলতে আসতেছে। এটা রিজনটা কি? দেখেন, ইন্ডিয়ান কোনো প্লেয়ার ইন্ডিয়ার বাহিরে গিয়ে কোনো টুর্নামেন্ট খেলে না, তাদের একটা ট্রেন্ড রয়েছে, ওই ট্রেন্ডটা এই যে Piyush Chawla ক্ষুণ্ণ করতে যাচ্ছে। এটা আসলে ইন্ডিয়ান পয়েন্ট অফ ভিউ থেকে একটু অকওয়ার্ড, একটু খারাপ দেখায়। বাট দেখেন, যদি টাকার জন্য যদি ব্যাপারটা যদি হয়, তাহলে আমি মনে করি যে একদম রাইট, কোনো সমস্যা নাই। দেখেন, আমার বাসায় যদি খাবার যদি না থাকে, আপনি আসি কিন্তু খাবার দিয়ে যাবেন না আমার খাওয়ার জন্য। আমার নিজের খাবার নিজে খাইতে চেষ্টা করতে হবে, ট্রাই করতে হবে। এবং আমি মনে করি যে এখানে টাকা ম্যাটার করে না। দেখেন, একজন প্লেয়ার, একজন লেগ স্পিনার এতগুলা বছর এই যে আইপিএল খেলেছে, ইন্ডিয়ার বিভিন্ন টুর্নামেন্ট খেলেছে, ইন্ডিয়ার হয়ে খেলেছে, তার কেন আসলে টাকার অভাব থাকবে? এটা আসলে চান্স খুব কম রয়েছে টাকার অভাবের জন্য সে এখানে আসতেছে। আর আরেকটা কথা হচ্ছে যে হয়তোবা বিভিন্ন দেশে খেলবে বা এক্সপিরিয়েন্স গ্যাদার করবে, বা তার এখনো খেলার ইচ্ছা রয়েছে, যেহেতু অনেক বেশি বয়স হয়ে গেছে, ইন্ডিয়াতে খেলার চান্স পাইতেছে না বা ওইরকম ফ্যাসিলিটিস বলতে ওইরকম সুযোগ সুবিধা পাইতেছে না, এর জন্য দেশের বাইরে টুর্নামেন্টে যেহেতু ইন্ডিয়ান প্লেয়ার চাহিদা রয়েছে, তো that's why সে হয়তো বা এখানে আসতেছে এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য এবং খেলার জন্য। অনেকে আছে টাকা পয়সা থাকা সত্ত্বেও কিন্তু ক্রিকেটকে যেহেতু অনেক বেশি ভালোবাসে, that's why খেলতে চায়, কিন্তু যখন ওই সুযোগটা যখন তার দেশে থাকে না, তখন অন্য দেশে গিয়ে খেলে, হয়তো বা এটার জন্য আসতে পারে। তবে আমার কাছে মনে হয় যে ইন্ডিয়াতে তার জন্য এই যে খেলার অভাব থাকবে, খেলার ফ্যাসিলিটিস থাকবে না, এটা মানতে আমি আসলে এটা বিশ্বাস করতে পারি না। আমি এটা বিশ্বাস করি না যে ইন্ডিয়ার Piyush Chawla, বিশ্বকাপ জয়ী লেগ স্পিনার, এতবার আইপিএল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, সেই Piyush Chawla ইন্ডিয়ার হয়ে যে কোনো একটা ছোট্ট টুর্নামেন্টে খেলতে পারবে না, এটাও আসলে মেনে নেওয়াটা খুবই ডিফিকাল্ট। আর আরেকটা কথা হচ্ছে যে হয়তোবা লাস্ট থিং যেটা আসলে দেশের বাইরে গিয়ে ক্রিকেট খেলবে, এটা যে এক্সপিরিয়েন্স গ্যাদার করবে দেশের বাইরে ক্রিকেট খেলাটা কিরকম।
তবে ইন্ডিয়ান কোনো player for the first time BPL খেলতে আসতেছে, এজন্য
একটু অন্যরকম এক্সাইটমেন্টও কাজ করতেছে ইন্ডিয়ার কোনো প্লেয়ার বিপিএল খেলবে। আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।